বুঝতে তো পারছি ঠেলছে আমার ওরা দিয়ে। ছড়াও ছড়াও, আমার পা ছড়াও, আমার পা ছড়াও।
ভালো ছিল ভ্যানিলাটা খেতে।
মানি, ও মানি, মানি, আর কতক্ষণ থাকবে এখানে? আর আমরা মশার কামড় খাবো।
এখন তো আর মশা কামড়ায় ওই 6টার দিকে।
না, এখন কামড়াচ্ছে না।
ও শুটকি মাছের গন্ধ, ও না লোটে মাছের গন্ধ, হোয়াটএভার।
লইটা। কি বানাচ্ছিস ওকে? কেক?
বলছি বলছি। সিনেমিয়াবান।
খাবো? আম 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 আম। মানি, তোকে খেয়ে নেবো। ও মানি, মানি, আমার মানি কই? আরে
আহারে,
ভুজোর কথা। ক্লান্ত। ওমা, দূর আর ভাল লাগছে না,
ঘুম পেয়েছে,
ঘুম পেয়েছে আমার, ঘুম পেয়েছে।
Noodle man.
এবার ওকে পাত্তা দেওয়া হচ্ছে না, এবার ওকে খুশি।
Chinese hot soup. তোকে পাত্তা দিতে হবে, তোকে পাত্তা দিতে হবে, তোকে পাত্তা দিতে হবে, পাত্তা দিতে হবে। আচ্ছা,
তুই আমার সাথে খেলছে না, আমার সাথে কথা বলছে না, আমি রাগ করেছি, আমি রাগ করেছি।
আরে কি হয়েছে? কখন?
আমার সাথে খেলছে না, কেউ কথা বলছে না, আমি ঘর ছোড়কে যা রহা হুঁ। ওরকমই তো করে ও, ওদিক ওদিক দৌড় মারে খালি। ওরকম করে যাতে ওকে পাত্তা দিই।
Vanilla sauce Meow. Wait, vanilla sauce जैसा vanilla cream Meow.
মানি ওয়েট করে কখন তুই এমনি এমনি করবি আর ও নড়বে,
জানি আটকে যাবে, আটকে যাবে, দাঁড়া, এতগুলো নিস না, দে আমাকে ফেরত দে, ফেরত দে।
টানবি আর টানবি আর ও নেবে।
স্পাইডারম্যান হয়ে গেছে জড়িয়ে পটকিয়ে। আটকে যাবে তোর গায়ে দিয়ে তুই। কি কি
খেলবো আমি, খেলবো, খেলবো ওর কাণ্ড দেখে।
তুমি হাসছো কেন?
দেব না, দেব না, দেব না। কেমন তো করছো।
কি হলো?
আমি লেজ ধরেছি, চমকে গেছে।
আহারে, ওকে আদর করে দাও।
তো ওইদিকে চলে গেল। আসো, আমি ওর ধ্যানটা ওইদিকে ছিল, আমি লেজটা ধরেছি আর ত্রাক করে উঠেছে। ও দেখছে তুই কি করছিস, টানাটানি করছিস চুলগুলো, ও দেখছে কি করছে।
আমি তোর মাথা খুঁজছি, তুই যা করেছিস সেটাকে।
কাঁচি আছে না? যন্ত্রপাতি। লেগে যাবে চোখে। ওই দে, ওই দে, অনেকগুলো, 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 অনেক সুতো পেয়ে গেছি, খাজানা পেয়ে গেছি।
ও আহ আহ না,
এক এক করে বার হবে এখন, এক এক করে। দেখছি এর মধ্যে তো অনেকগুলো রয়েছে।
তুই এটা নিয়ে দৌড় মারবি কেন?
কোনটা নেবো, কোনটা নেবো, এইটা নেবো না ওই।
ওই!
Money is very happy, Money is very happy. Money, ও মানি, তুমি হ্যাপি? তোমাকে পাত্তা দেওয়া হচ্ছে, খেলা করা হচ্ছে, তুমি হ্যাপি? হ্যাপি হ্যাপি। ওলে বাবালে, ওলে বাবালে, আজকে কি হ্যাপি আমার মানিটা। খেলো খেলো, আমার সাথে খেলো, যা করছি করো। হ্যাপি হ্যাপি, যেই নিয়ে নিবি তখন আবার দেখবে। মানি, ও মানি, তাকাও এদিকে, তাকাও একটু, এদিকে তাকাও একটু, এদিকে তাকাও একটু, এদিকে তাকাও একটু।
না। मानी के लिए आइसक्रीम।
Mani, king of playing with wool.
কোনটা নেবো, কোনটা? এটা না ওটা, এটা না ওটা, এটা নেবো না ওটা নেবো, এটা নেবো না ওটা নেবো। কত উল, কত উল, কত উল।
MCQ
এটা আমি বানিয়েছিলাম,
জানি।
ওর হাতে পরিয়ে দে, দেখি কি করে।
Keep hand. Yay! I. আমায় কেন মারছিস?
খুশি এবার? খুশি হচ্ছে শান্তি? চলো এবার নিচে যাবো, অনেক ঘোরাঘুরি হয়েছে।